ভোলু তাকে ডিস্টার্ব করবে না ভালোবাসবে সেটা সে বুঝে নিবে, তুই বলার কে?
না, আমার চোখের সামনে ওকে ডিস্টার্ব করবে কেন? তাই তো ভোলুকে আমি মেরেছি।
মুটাদা দেখছো তো তোমার মুখের উপরে কথা বলছে।
এই সাহিল, তুই একটা মুসলমান ছেলে হয়ে একটা বাঙালি মেয়ের সাথে মিলামিশা করছিস, তুই জানিস আমি কে?
আমি তো মুসলিম, আমি কি করে রাখি পরবো? আমাদের সব রাখি টাকি পরানো হয় না রে।
তাতে কি হয়েছে সাহিল, আমরা তো ভাই বোন, ও কিচ্ছু হবে না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
I love you. এই যা তো।
এই দাঁড়া, কোথায় চলে যাচ্ছিস? এই আমি তোকে খুব পছন্দ করি।
যা তো, মোটে বলে তোকে আমি পছন্দ করি না।
এই কেন রে, আমি তো তোকে ফুলের মতো ভালোবাসি বল।
খালি জ্বালাতন করছিস, যা তো।
তোর ব্যাগটা ভালো লাগছে, এই দে দে আমাকে দে, আমাকে।
এই এই এই, তুই কি করছিস?
ছাড় তো।
যা এখান থেকে।
এই আমি ওকে ভালোবাসি, তুই এখানে কি করছিস?
ও মিথ্যা কথা বলছে, ওকে আমি ভালোবাসি না।
ওই তো, ও তোকে ভালোই বাসে না।
এই এই, তা তুই কে? তুই বল কি এখানে?
তুই যা এখান থেকে, তুই জ্বালাচ্ছিস কেন ওকে?
আমি ওকে ভালোবাসি।
ভালোবাসি মানে?
আবারও মিথ্যা কথা বলছে।
ভালোবাসি।
তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো।
যা যা এখান থেকে যা।
এই thank you রে। এই তোকে না কোথায় যেন দেখেছি।
ও, আমি তো তোর সাথে একই ক্লাসেই তো পড়ি।
ও আচ্ছা, তুই পড়া দিতে পারিস না সেই জন্য তুই লাস্ট বেঞ্চে বসে থাকিস।
পড়াশুনো করবো কি করে, আমি তো গরিব, আমার কোনো টিউশনও নেই। তাছাড়া বাড়ির কাজ করতে করতেই সময় চলে যায়, পড়বো কিভাবে?
ও এই ব্যাপার, চিন্তা করিস না, চল আমার বাড়িতে যে পড়াশোনা করবি, চল।
হ্যাঁ।
ও মুটাদা, মুটাদা।
আরে ভোলু, কি হয়েছে?
জানো তো মুটাদা কি হয়েছে? আরে সে পাপিয়াকে আমি তো ভালোবাসতাম, আজকে না প্রপোজ করতে গিয়েছিলাম।
ও নিশ্চয় তোকে পাপিয়া না বলে দিয়েছে।
না না না, ওই প্রপোজ করার সময় ওই সাহিল মুসলমান চলে এসেছে, এসে আমাকে খুব মেরেছে।
তাহলে? এই কেন?
ওই প্রপোজ করছিলাম বলে।
কি, ওই সাহিলের এত বড় আসপর্দা, ও তোকে মেরেছে?
সাহিল শুধু মারেনি, ও আবার না পাপিয়াকে পটিয়ে নিয়েছে।
কি বলছিস রে ভোলু, ওই সাহিল একটা মুসলমান হয়ে একটা বাঙালি মেয়েকে পটিয়ে নিয়েছে? না, আমি থাকতে তো হতে দিব না।
এবার আমি কি করব?
তুই কি করবি? চল আমার সাথে চল, কি করে প্রপোজ করতে হয় আমি তোকে শেখাবো।
আর আমি তো ভালোভাবে প্রপোজ করছিলাম।
আরে তুই প্রপোজ করতে জানিসই না, চল আমি তোকে শেখাবো, কারণ আমি হলাম লাভ বয়। চল চল চল, পাপিয়ার কাছে চল।
ঠিক আছে।
হ্যাঁ চল।
মেয়েটা এখনো পড়ে আসছে না, বাড়িতে কত কাজ পড়ে আছে, আমাকে একাকেই করতে হচ্ছে।
বাবা চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছিস মা। এই এটা কাকে সঙ্গে এনেছিস?
আমার বন্ধু তো।
নমস্কার কাকু, আমার নাম সাহেল।
এই দাঁড়া, বন্ধু? তুই বাঙালি ছেলে পাসনি, মুসলমান ছেলের সঙ্গে বন্ধুত্ব করেছিস?
ও খুব ভালো ছেলে বাবা।
ও ভালো ছেলে তো কি হয়েছে, কোনো মুসলমানের সঙ্গে বন্ধুত্ব করতে হবে না, যা আমার বাড়ি থেকে।
বাবা ওকে তাড়িও না, ও আমাদের বাড়িতে পড়তে এসেছে।
পড়াশোনা না চাই, যা আমার বাড়ি থেকে। মুসলমান ছেলে হয়ে বাঙালি বাড়িতে চলেছে, কি দেখছিস? যা।
আসছি রে।
সাহিল যাস না। বাবা তুমি এটা কি করলে, তাড়িয়ে দিলে?
এই আমি তোর বাবা, তোর ভালো মন্দ আমি ভালো করেই জানি। ওই ছেলের সঙ্গে যদি পরের দিন তুই মিশিস তোর মা বাড়ি পাঠিয়ে দেবো, সেখানে থেকে পড়াশোনা করবি। যা বাড়িতে।
দূর, ভালো লাগে না।
মেয়ে হয়ে মুসলমানের সঙ্গে বন্ধুত্ব করছে, যত সব।
এই সাহিল, তোকে তো বাবা তো বাড়িতে ঢুকতে দিল না, আজ থেকে আমরা এখানেই পড়াশোনা করবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখ এটা এখান থেকে হবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছিস।
আর এটা এখানে বসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
বুঝতে পেরেছিস? আর এটা এখানে।
এই সাহিল, ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ বুঝতে
এই সাহিল, তুই ভলুকে মেরেছিস কেন?
বেশ করেছি, মেরেছি। আমার চোখের সামনে ভোলু ওই মেয়েটাকে ডিস্টার্ব করছে, আমি প্রতিবাদ করবো না, তাই তো ভোলুকে মেরেছি।
ফেকে ডিস্টার্ব করছিস?
হ্যাঁ পাপিয়া বল তো।
হ্যাঁ বলো, আমাকে খুব ডিস্টার্ব করে, সাহিলের কোনো দোষ নেই।
এই মেয়ে তুই চুপ কর, আমি সব জানি কার দোষ আছে কার দোষ নাই। এই ভলু তাকে ডিস্টার্ব করবে না ভালোবাসবে সেটা সে বুঝে নিবে, তুই বলার কে?
না, আমার চোখের সামনে ওকে ডিস্টার্ব করবে কেন, তাই তো ভোলুকে আমি মেরেছি।
মুটাদা দেখছো তো তোমার মুখের উপরে কথা বলছে।
এই সাহিল, তুই একটা মুসলমান ছেলে হয়ে একটা বাঙালি মেয়ের সাথে মিলামিশা করছিস, তুই জানিস আমি কে?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আজকে তোকে আদমরা করলাম, পরের দিন পাপিয়ার সাথে দেখলে না পুরো মেরেই দেবো। হ্যাঁ বলু, তুই কালকেই পাপিয়াকে প্রপোজ করবি, কে তোকে আটকায় আমি দেখবো। এই মুটার আছে জোর, পাপিয়া হবে তোর। ঠিক আছে চল।
ঠিক আছে।
সাহিল আজকাল তুই ভালোই পড়াশোনা করছিস, চালিয়ে যা।
ঠিক আছে, আমি আরো ভালো পড়াশোনা করব।
এই কাল তোকে মুটাদা কি বললো? হ্যাঁ, তুই তারপরও একসাথে ঘুরছিস? এই আজকে তো বল তুই আমাকে ভালোবাসিস।
একদমই না,
এই বল না রে, একটু বল।
একদমই না, তোকে আমি এতটুকুও ভালোবাসি না।
এটাই দেবো না তোকে। এই একটু বল, একটু বল, একটু বল ভাই।
তুই আবার ওকে ডিস্টার্ব করছিস, তোকে তো মেরে তাও হয়নি।
এই সাহিল ওকে জাপটিয়ে ধর।
কি হচ্ছে?
এই ভোলু, তুই যে প্রপোজ করবি ফুল তো আনিস নি, দাঁড়া আমি ফুল বের করছি।
আরে রাখি, এই না না রাখি বলে আমি ভাই হবো না। মুটাদা মুটাদা, আরে তোমার কথা মতো আমি পাপিয়াকে আজকে না প্রপোজ করতে গিয়েছিলাম, সেই সাহিল এসে আমাকে খুব মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
আবার সেই পাপিয়া না আজকে রাখি বন্ধনের দিনে আমাকে রাখি পরিয়ে ভাই বানাতে চেয়েছিল, আমি দৌড়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ, ও তোকে আবার মেরেছে? কি দেখছি সাহিল মুসলমানের অত্যাচার দিন দিন বেড়েই চলছে।
ঠিক বলেছো।
ঠিক আছে তুই যা, আমি যাচ্ছি।
ঠিক আছে, ওকে ছাড়বে না কিন্তু।
বাবার এই অস্ত্র দিয়ে আজ সাহিলের পুরা খেল খতম করব।
এই পাপিয়া, তুই তো আমাকে আজকে পড়াবি না বললি, তাহলে কেন ডেকেছিস?
আজকে তো রাখি বন্ধন, তোকে রাখি পরাবো আর তোর জন্য অনেক খাবার এনেছি।
খাবার? হ্যাঁ আমি খাবার খাবো, খাবার খাবো। আরে কত খাবার! কিন্তু পাপিয়া, আমি তো মুসলিম, আমি কি করে রাখি পরবো? আমাদের সব রাখি টাকি পরানো হয় না রে।
তাতে কি হয়েছে সাহিল, আমরা তো ভাই বোন, ও কিচ্ছু হবে না। ঠিক আছে, আগে খেয়ে নে, তারপরে রাখি পরাবো।
হ্যাঁ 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 খাবো, কিন্তু আমি তো একা খাবো না, তুই একটু খা, আমি একটু খাচ্ছি। এই নে খা।
তুইও খা।
খুব টেস্টি রে। খা খা।
বুড়োদা দেখবে এসো, দেখবে এসো, ওই দেখো দুজন দুজনকে খাপিয়ে দিচ্ছে।
ও বেটা, তোদের ভালোই প্রেম লীলা চলছে। বলু, তোর পথের কাটা আজকে আমি সরিয়ে দিব, দেখ।
আরে কে গুলি মারলো? এই পাপিয়া,
ও সেট, গুলিটা তো পাপিয়াকে লেগে গেল।
আরে তুমি এটা কি করলে? কাকে গুলো মারতে গিয়ে কাকে মেরে দিলে? আয় আয়, ও বাবা, পুলিশ কেস হয়ে যেতে পারে, আমি পালাই।
আমিও কেটে পড়ি।
পাপিয়া ওঠ।
এই পাপিয়া, তুই পড়তে যাবি বলে মুসলমান ছেলে করলে শুয়ে আছিস?
কাকু শুয়ে নিয়ে গুলি লেগেছে।
গুলি? এই পাপিয়া মা, তোর কি হলো? তোকে বলেছিলাম মুসলমান ছেলেটার সঙ্গে মিশতে না।
না বাবা, সাহিল খুব ভালো ছেলে।
ভালো ছেলে না ছাই, আজ ওর জন্য তোর এই অবস্থা হয়েছে। তোকে ওর সঙ্গে প্রেম করতে কে বলেছিল?
না, আমি প্রেম করতে আসিনি, আমি ওকে রাখি পরাতে এসেছি।
বোন পরিয়ে দে রাখি আমার হাতে, পরিয়ে দে।
পাপিয়া মা, এ মা কি হলো তোর?
পাপিয়া,
এ মা উঠ না রে, ভগবান আমার মেয়েকে ফিরিয়ে দাও।
পাপিয়া।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলে? রাখি বন্ধন হলো ভালোবাসার বন্ধন। এই রাখি বন্ধনকে জাত পাত ধর্ম বর্ণ দিয়ে বিচার করবে না। আর বন্ধুরা, ভিডিওতে কোনো ভুল থাকলে আমাদের ক্ষমা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।